লিটনের এক একটি ইনিংস আর পারভেজ হোসেন ইমনের একটার পর একটা ব্যর্থতা প্রশ্ন তুলে দিচ্ছে নির্বাচকদের চ্যাম্পিয়ন্স ট্রফির দল বাছাই নিয়ে। স্কোয়াড ঘোষণার পর থেকে এখন পর্যন্ত এক ম্যাচেও বলার মতো রান পাননি ইমন, অথচ এই একই সময়ে লিটনের ব্যাটে ছিল রান বন্যা। এমন অবস্থায় প্রশ্নের মুখে পড়ছেন নির্বাচকরা। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে লিটনকে বাদ দিয়ে ইমনকে নেওয়াই এখন গলার কাটা বিসিবি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর জন্য। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে পরিবর্তন আনার সুযোগ এখনও রয়েছে বিসিবির হাতে। এই অবস্থায় জল্পনা চলছে, তবে কি সিদ্ধান্ত বদলাবেন প্রধান নির্বাচক? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। টানা ব্যর্থতায় চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়েন লিটন দাস। তার জায়গায় অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী ইমনকে দলে নেওয়ার পক্ষে যুক্তি দিয়েছিলেন বিসিবির সভাপতি গাজী আশরাফ হোসেন। কিন্তু সময় গড়াতেই লিপুর যুক্তি ব্যাকফায়ার করছে ইমনের জন্য। 12 জানুয়ারি দল ঘোষণার পর থেকে এখন পর্যন্ত 5টি ম্যাচ খেলেছে তার ফ্রাঞ্চাইজি, যার মাঝে 4টিতে খেলেছেন ইমন, কিন্তু নেই বলার মতো কোনো পারফরম্যান্স। যে পাওয়ার প্লে ব্যবহারের জন্য তাকে স্কোয়াডে রাখা, সে ভূমিকাতেও ব্যর্থ বাঁহাতি ব্যাটার। 13 জানুয়ারি সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ম্যাচটাতে মাত্র 7 রানে আউট হন ইমন। পরে 16 তারিখ খুলনার বিপক্ষে কিছু রান পান তিনি। 134 স্ট্রাইক রেটে করেন 39। পরের দিন রংপুরের বিপক্ষে তার ব্যাট থেকে আসে 26 রান। স্ট্রাইক রেট ছিল নজরকাড়া 185 এর বেশি। পরের ম্যাচে আবারও আউট মাত্র 1 রানে। ফলাফল দুর্বল রাজশাহীর বিপক্ষে একাদশেই জায়গা পাননি পারভেজ হোসেন ইমন। পারফরমেন্সের উঠানামার কারণে তাকে বিশ্রাম দিতে বাধ্য হয় ফ্রাঞ্চাইজি কর্তৃপক্ষ। অথচ যে লিটনকে ব্রাত্য করা হয় পারফরমেন্সের কারণে, তিনি রীতিমতো উড়ছেন। যেদিন তাকে বাদ দিয়ে স্কোয়াড দেন গাজী আশরাফ হোসেন, সেদিনই তানজিদ তামিমকে নিয়ে রেকর্ড পার্টনারশিপ গড়েন লিটন। 227 স্ট্রাইক রেটে সেঞ্চুরি হাঁকান তিনি। অপরাজিত থাকেন 125 রানে। পরের ম্যাচে বরিশালের বিপক্ষে 13 রানে আউট হলেও সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে আবারও জ্বলে ওঠেন লিটন দাস। এবার 145 স্ট্রাইক রেটে করেন 70 রান। এবারের বিপিএল এর সর্বোচ্চ রান ও সংগ্রাহকের ছোট তালিকাতেও আছেন তিনি। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠছে লিটনের এই বাদ পড়া এবং ইমনের অন্তর্ভুক্তি নিয়ে। তবে চাইলে এখনও সব ঠিক করা সম্ভব বিসিবি এবং নির্বাচকদের পক্ষে। আইসিসির নিয়ম বলছে আগামী 12 ফেব্রুয়ারি পর্যন্ত কোনো কারণ না দেখিয়ে স্কোয়াডে পরিবর্তন আনতে পারে দলগুলো। এখন দেখার বিষয় চলতি বিপিএল এর এই পারফরমেন্স দেখার পর নিজেদের সিদ্ধান্ত বদলান কিনা লিপু, হান্নান, রাজ্জাকরা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।